এখন আমরা কোর্স করব obstacle course. Okay, alright,
All right, welcome to the O course, Sergeant. Step on up to the mark over there.
O course. আচ্ছা, মার্ক বরাবর আমাদেরকে কিন্তু গিয়ে ওয়েট করতে I mean দাঁড়াইতে বলছে। আমরা একটু মার্কে গিয়ে দাঁড়াই এখানে, এটাই mark. Okay, yes, I'm good, go, fine, run. সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন অবস্টেকল কোর্স করছি, just like real armies. Run run. Okay, কত সুন্দর উপর দিয়ে কিন্তু পার হয়ে গেল। ওয়াও, দুইবারে কিন্তু ভিন্ন ভিন্ন ভাবে অ্যানিমেশনটা প্লে হলো। ঠিক এই পোলের পাশ দিয়ে ঘুরে আবার সামনের দিক দিয়ে এই পাশে আরেকটা ওয়াল রয়েছে। স্পেস চাপ দিলেই কিন্তু ওয়াল দিয়ে ক্লাইম্ব করে পার হয়ে যাচ্ছে জাস্ট মিড পয়েন্টে। ওয়ান্স এগেইন স্পেস চাপ দিলাম, আবার কিন্তু পার হয়ে যাচ্ছে। এবার আমরা মই বেয়ে উঠবো। মই বেয়ে ওঠার ক্ষেত্রে মইয়ের কাছাকাছি গিয়ে আমরা এফ চাপ দিব, তাহলে কিন্তু ময়ে উঠে যাবে। ওকে, সাইডে আপনারা হাইড লেখা আছে, অর্থাৎ এখানে ইনফরমেশনগুলো শো করতেছে। সো এখানে গিয়ে আমরা কিন্তু আবারও এফ চাপ দিব, যার পরে আমরা কিন্তু নেমে যাব। ভেরি গুড। নামার পরে আমরা যখনই শিফট চাপ দিব তখনই কিন্তু এরকম স্কেট করে নেমে আসবে। ওকে ফাইন, মোটামুটি কিন্তু আমরা আমাদের অবস্টিকল কোর্সটা শেষ করে ফেললাম এখানে। Okay fine, so
So, good news is, no one else saw that shit show.
মাত্র 1 মিনিট 19 সেকেন্ডসের মধ্যে কিন্তু এটা আমি শেষ করেছি।
Bad news is, I did.
আপনারা যারা play করছেন গেমটা অবশ্যই আমাকে জানাবেন আপনারা কত fast এটা করতে পেরেছেন।
You waddling around and going fuck about on my course is now sealed permanently.
By the way,